আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের আলোচনা কোরআনের এক বিশেষ অথচ সংক্ষিপ্ত সূরাকে ঘিরে, সূরা ইখলাস। এই সূরাটি এমন এক সূরা যা শুধু মুখে উচ্চারণ নয়, বরং অন্তরে ধারণ করলে একজন মানুষকে শিরক থেকে মুক্ত করে দিয়ে একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুলের পথে নিয়ে যায়। ইখলাস শব্দের অর্থ খাঁটি করা, বিশুদ্ধ করা। এই সূরাটি আমাদের বিশ্বাসকে শিরক ও বিভ্রান্তি থেকে মুক্ত করে এক আল্লাহর প্রতি নিখাদ বিশ্বাস গড়ে তোলে। এজন্যই সূরাটির এই নাম। শানে নুযুল, নাজিলের পটভূমি। তাফসীর গ্রন্থসমূহ থেকে জানা যায়, মক্কার কুরাইশদের মুশরিকরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, হে মুহাম্মদ, তোমার প্রভুকে, তার বংশ কি, তিনি কেমন? এ প্রশ্নের পেছনে ছিল তাদের পৌত্তলিক বিশ্বাস। তারা দেবতাদের বংশ, রূপ, সন্তান, স্ত্রীর কথা ভাবত। তারা চেয়েছিল নবীজি যেন তার রবকে সেরকম করে ব্যাখ্যা করেন। এ প্রশ্নের জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং এই সূরাটি অবতীর্ণ করেন। এই সূরার মাধ্যমে ঘোষণা করা হয়, আল্লাহ কেমন তা জানতে চাও? তবে শুনো, তিনিই একমাত্র অতুলনীয়, নির্ভরযোগ্য ও চিরন্তন সত্তা, যার না আছে কোনো সন্তান, না আছে কোনো প্রভু, আর কেউই তার সমতুল্য নয়। ফজিলত হাদিসের আলোকে। ২২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস ১/৩ কোরআনের সমান। সহিহ বুখারী, মুসলিম। ২২। এক সাহাবী প্রতি রাতেই এই সূরা পড়তেন। নবীজি তাকে জিজ্ঞেস করলে তিনি বললেন, এই সূরায় আমার রবের গুণাবলী আছে, আমি এটা ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। তিরমিজি, নাসাই। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সূরা ইখলাস শুধু মুখে পড়ার সূরা নয়, এটি হৃদয়ে ধারণ করার সূরা। এই সূরা আমাদের সঠিক আকীদা শেখায়, আল্লাহর পরিচয় দেয় এবং ঈমানকে বিশুদ্ধ করে। আসুন এই সূরাটি প্রতিদিন পড়ি, বুঝি এবং জীবনে প্রয়োগ করি। শিরক ও ভ্রান্ত আকীদা থেকে রক্ষা পাওয়ার জন্য এই সূরার আবেদন চিরন্তন। আপনার উপকারে আসলে অনুরোধ রইল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, যেন কোরআনের আলো আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। আল্লাহ আমাদের সবাইকে একনিষ্ঠ ইমানদার বানান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।